এক কোটি বিশ লক্ষ টাকার বাড়ি বিক্রি হবে একদাম উনষাট লক্ষ টাকা। বিয়াল্লিশ হাজার টাকা গড় ভাড়া পায়। জমির পরিমাণ আড়াই ঘন্টা। দেখেন মালিক পক্ষে তিরিশ লাখ টাকা ব্যাংক লোন আছে, যার কারণে বিল এই অফারটি বিক্রি হবে। এই অফারটি, এই সুযোগটি হাতছাড়া করবেন না। দেখেন আমি আবারও বলতেছি, এক কোটি বিশ লক্ষ টাকার বাড়ি একদম উনষাট লক্ষ টাকা, একদম ফিফটি পার্সেন্টের চেয়েও বেশি ডিসকাউন্টে এই বাড়িটি বিক্রি হবে। কেন বিক্রি হচ্ছে? কারণ মালিক পক্ষের তিরিশ লক্ষ টাকা এখন ব্যাংক লোন আছে, যার কারণে বিক্রি হবে। তিরিশ লক্ষ টাকা মালিক পক্ষের ব্যাংক লোন আছে, তাই উনি এক দামে দিয়ে দিচ্ছে এবং সস্তায় দিচ্ছে। দ্রুত রেজিস্ট্রি নিতে হবে, কোনো রেজিস্ট্রি বাইনা করবে না, টোকেন বাইনা করবে না। রেজিস্ট্রিদাতা হলো একজন। জমির পরিমাণ আড়াই গন্ডা। চোদ্দোটি সেমি পাকা ভাড়া ঘর আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। বিয়াল্লিশ হাজার টাকা ঘর ভাড়া পাই। রাস্তা ছয় ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার বড় রাস্তা। ভিডিও কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। আমি বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি এবং দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব দেখিয়েছি। ভিডিওটি কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। জমির পরিমাণ হলো আড়াই ঘন্টা। সেমি পাকা রুম আছে চোদ্দোটি, ভাড়া পাই বিয়াল্লিশ হাজার টাকা। রাস্তা ছয় ফিট, দাম পড়বে একদাম উনষাট লক্ষ টাকা। রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি ওনার। তিরিশ লক্ষ টাকা ব্যাংক লোন আছে, তিরিশ লক্ষ টাকা ব্যাংক লোন আছে, যার কারণে উনি এই বাড়িটি বিক্রি করবে। আপনারা দেরি করবেন না, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি একটি শেয়ার করে দেবেন এবং যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে। আমাদের বন্দরটিলা অফিসে। এই এই জমিটির লোকেশন হলো ফ্রি বোর্ডের আশেপাশে। ফ্রি বোর্ডের আশেপাশে এই বাড়িটির লোকেশন। এর আশেপাশে আমাদের হাতে অসংখ্য ছোট বড় জমি আছে, সেমি পাকা বাড়ি আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করুন, যাদের প্রয়োজন যোগাযোগ করুন। আপনারা যারা কিনতে চান যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস আছে। আপনাদের কী ধরনের প্রয়োজন আমাদের অফিসে আসবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। বিক্রি করতে চাইলে আমরা আপনাকে খুবই দ্রুত বিক্রি করে দেবো মার্কেট ভ্যালু অনুযায়ী। আর যদি কিনতে চান অবশ্যই কিনতে পারবেন, নিষ্কণ্টক নির্ভেজাল। অফিসে আসবেন, অফিসে এসে জমি কিনবেন, নিষ্কণ্টক নির্ভেজাল কিনবেন। জমি কেনার আগে আমাদের কোম্পানি থেকে যদি জমি কিনেন তাহলে আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে জমি কিনবেন। কোনো ধরনের লেনদেন করার আগে, যে কোনো ধরনের লেনদেন করার আগে আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন, তখন আপনার লেনদেনের গ্যারান্টি আমাদের কোম্পানি বহন করবে। আর এই ভিডিওটি সবাই শেয়ার করবেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপ ব্যবসা করতে চান, যোগাযোগ করুন আমাদের হেড অফিসের নাম্বারে।